সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গণ কল্যাণ ট্রাস্ট এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে পদসংখ্যা রয়েছে একশোটি। গণ কল্যাণ ট্রাস্ট অর্থাৎ জিকেটি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। বিভিন্ন জেলায় ও উপজেলায় ঋণ কর্মসূচির আওতায় কিছু সংখ্যক উদ্যোগী কর্মী নিয়োগ করা হবে। তো এখানে একটি পদ রয়েছে, তা হচ্ছে ক্রেডিট অফিসার এবং পদসংখ্যা রয়েছে একশো। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে নারীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং কম্পিউটার পরিচালনায় প্রাথমিক ধারণা থাকতে হবে। বেতন ধরা হয়েছে শিক্ষানবিশকাল অর্থাৎ ছয় মাস আঠারো হাজার টাকা এবং জিকেটি বিধি মোতাবেক চাকুরি স্থায়ীকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। সুবিধাদি: চাকুরি স্থায়ী হওয়ার পর পিএফ, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কৃতিত্ব প্রণোদনা ও কর্ম এলাকায় বিনা খরচে একক আবাসন সুবিধাসহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হয়। ভাইবা বা সাক্ষাতের সময় যেসব কাজ করতে হবে তা হচ্ছে সাক্ষাতের সময় প্রয়োজনীয় মূল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে এবং ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সকল শিক্ষা সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ এর সত্যায়িত রঙিন ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদন প্রক্রিয়া গণকল্যাণ ট্রাস্টের এই একটা লিঙ্ক রয়েছে, লিঙ্কের সাইটে পাওয়া যাবে এবং এই লিঙ্কের মাধ্যমে পূর্ণ তথ্য দিয়ে আবেদন করতে হবে। সো এটা অনলাইনে আবেদন করতে হবে এবং ভাইবা অনুষ্ঠিত হলে বা সাক্ষাতের সময় এই তথ্যগুলো নিয়ে যেতে হবে। শর্তসমূহ: সংস্থার নিয়ম অনুযায়ী বিশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত জমা করতে হবে। জমাকৃত টাকার উপর বার্ষিক ছয় পার্সেন্ট হারে সুদ প্রদান করা হবে। সাক্ষাৎকারের পূর্বে রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা জমা দিতে হইবে। নিয়োগের সকল কার্যাদি সংস্থার চাকুরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত। এছাড়া এখানে এর ঠিকানা দেওয়া রয়েছে, নির্বাহী পরিচালক গণ কল্যাণ ট্রাস্ট, দশ থেকে শূন্য এক অমর্ত্য সেন সড়ক, পূর্ব দাসরা, মানিক মানিকগঞ্জ বরাবর নির্ধারিত ফর্মে আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন, আর বেশি বেশি শেয়ার করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.